আসসালামু আলাইকুম। ৪.২ অনুশীলনের ৪-এর ক নাম্বার অঙ্কটি করব এখন। 7 log 10 power 10 divided 9 minus 2 log 10 power 25 divided 24 plus 3 log 10 power 81 80 divided 80। এখন অঙ্কটি করব। তাহলে log 10 10 9, এই 7 উপরে যাবে, মাইনাস log 10 উপরে 25 নিচে 24, এই 2টা উপরে যাবে, প্লাস 3 3 হবে না, log 10 উপরে 81 নিচে 80, উপরে হচ্ছে 3। আমরা 10কেও ভাঙাতে পারি, 9কেও ভাঙাতে পারি, 25কেও ভাঙাতে পারি, 24কেও ভাঙাতে পারি, 81কেও ভাঙাতে পারি, 80কেও ভাঙাতে পারি। আমরা এখন ভাঙিয়ে লিখতে পারি, 10কে ভাঙিয়ে লিখতে পারি log 10, এগুলো কমন নিচ্ছি, log 10 common নেওয়ার পরে 10কে ভাঙিয়ে লিখতে পারি 2 গুণন 5, আর 9কে ভাঙিয়ে লিখতে পারি 3-এর উপরে স্কোয়ার, ওই 7টা 7। যেহেতু মাইনাস আছে এই জায়গায় আমরা ভাগ লিখতে পারি 25, 25কে ভাঙিয়ে লিখতে পারি 5-এর উপরে স্কোয়ার, নিচে 24কে ভাঙাতে পারি, 24কে ভাঙিয়ে লিখতে পারি 2 4 6 24, 2-র উপরে কিউব গুণন 3। যেমনটি 2 হচ্ছে তিনটা, মানে 8, 8 আছে আর 3, 3 আসতে 24। ওই উপরকার স্কোয়ার স্কোয়ার যোগের জন্য আমরা লিখতে পারি গুণন 81, 81কে ভাঙিয়ে লিখতে পারি 3-এর উপরে 4, তিনটা চারে 81 হয়, আর নিচেরটা 2 4 গুণন 5, উপরে হচ্ছে 3। যেহেতু এই এখানে ভাগ আছে, আমরা ভাগটা চেঞ্জ করে দিতে পারি, গুণন করতে পারি। লগ 10 2 গুণন 5, নিচে 3 স্কোয়ার স্কোয়ার 7 গুণন করলাম, উপরে হচ্ছে 2 3, গুণন করার কারণে ওলট পালট হবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। 3 গুণন 3, নিচে হচ্ছে 5 স্কোয়ার, উপরে যা আছে তাই গুণন 3 4 2 4 5। যেমনটি এখানে 3 ব্র্যাকেট লগ 10, তাহলে 7 দিয়ে পাওয়ারে গুণন করব, তাহলে হবে 2-র উপরে 7 গুণন 5-এর উপরেও 7, নিচেরটা হচ্ছে 3, 7 দুগুণ 14 গুণন 3 দুগুণ 6, 2-এর উপরে 6 গুণন 3-র উপরে 2, 5-এর উপরে 2 দুগুণ 4 গুণন 3 4 12, নিচে হচ্ছে 2-র উপরে 12 গুণন 5-এর উপরে 3।
ব্র্যাকেটটা তুলে দেব। লগ 10 2-র উপরে 7 গুণন 5-এর উপরে 7, 3-এর উপরে 14 গুণন 2-র উপরে 6 গুণন 3-এর উপরে 2, 5-এর উপরে 4 গুণন 3-এর উপরে 12, 2-র উপরে 12 গুণন 5-এর উপরে 3। এখন আমরা অঙ্কটা তুলব অপর পেজে। লগ 10, যেহেতু 2 আছে 2 7, এখানে 6, তাহলে 2 7 আর 6 13, 13 নিচে আসলে মাইনাস 12 গুণন এবার হচ্ছে 3, উপরে আছে 3 আছে 2টা আর হচ্ছে 12টা, টোটাল 14। ভাগের নিচে আসলে আমরা জানি বিয়োগ হয়, তাহলে 3 3 আছে 14টা মাইনাস 14 গুণন এবার হচ্ছে 5, উপরে আছে 5 7টা, 7টা উপরে আছে 7টা, নিচে আছে 5 4টা আর 3টা 7টা মাইনাস 7। আমরা এখন লিখতে পারি লগ 10 2-র উপরে 1 গুণন 3-এর উপরে 14 14 কাটলে 0 গুণন 5-এর উপরে 7 7 কাটলে 0, যেহেতু 3 0 তাহলে লগ 10 উপরে 2, এটাই হচ্ছে অ্যান্সার।
এখন আমরা করব 4.2 এর খ নং প্রশ্নের উত্তর। দেওয়া আছে লগ 7 পাওয়ার ব্র্যাকেটের মাঝখানে আছে root 7 5 into root 7 minus log 3, ব্র্যাকেটে রুট 3 উপরে 3 প্লাস লগ 4 উপরে পাওয়ার 2 আছে। তাহলে দ্বিতীয় নম্বর দ্বিতীয় লাইনে হবে লগ 7, তাহলে আমরা লিখতে পারি রুট তুলে দিয়ে লিখতে পারি 7 1 5 ইন্টু অবস্থায় আছে, আমরা ইন্টু দিতাম, তাহলে এই রুটের বদলে লিখতে পারি 7 1 2 ব্র্যাকেট মাইনাস লগ রুটের বদলে লিখতে পারি 3 1 3 প্লাস লগ এখানে 4, আমরা 4 4 দিলাম 2, 2-র উপরে পাওয়ার 1 2 দিলাম। 2 2 কাটলে ওই একই হয়, সেমই হয়। এখন আমরা লিখব লগ 7, তাহলে পাওয়ার 7, যেহেতু এটা তো 7 আছে, এটা তো 7, একটা 7 নিলাম, 5 ইন্টুর জন্য আমরা জানি যে ইন্টু থাকলে প্লাস হয়, প্লাস 1 2 মাইনাস ওই পাওয়ার 1 1 3টা সামনে নিয়ে আসা যায় লগের, 1 3 লগ 3 3 প্লাস, যেহেতু এই পাওয়ারটা আছে এই পাওয়ারে সামনে নিয়ে আসা যায়, 1 2 লগ 4 2 দুগুণ 4। পরের লাইন লগ 7গুলো উঠে দেওয়া যায়, তো এই পাশে দিতাম, তাহলে এই পাওয়ারটা এই পাশে নিয়ে আসবো, 1 5 প্লাস 1 2 ব্র্যাকেটের মাঝখানে রাখলাম log 7 7 minus 1 3 log 3 3 plus 1 2 log 4 4। আমরা বেস যেহেতু একই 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 এগুলা থাকবে না, বেসের বদলে আমরা লিখতে পারি 1 1 5 প্লাস 1 2 ব্র্যাকেটে রাখলাম, লগ 7 এটা উঠে গেল, মাইনাস 3 প্লাস এটা হচ্ছে ইন্টু অবস্থায় হবে, বেস বেস উঠে গেলে 1 হয়, এই প্লাসটা প্লাস 1 2 বেস বেস উঠে গেলে 1 হয় আমরা জানি। তাহলে 5 দুগুণ 10, লসাগু আমরা জানি যে লসাগু হচ্ছে 10, 5 10-এর মধ্যে যাবে দুইবার, 2 দিয়ে এটা গুণন 2 প্লাস 2 যাবে 10-এর মধ্যে পাঁচবার, 5 দিয়ে এক এক গুণন 5 একে 5 মাইনাস 1 3, এটা এটা গুণন করলে 1 3 হয়, এটা এটা গুণন করলে 1 2 হয়।
ওই তোর কি খাওয়া পড়ে গেছে রে?
এরপর আমরা লিখতে পারি 2 আর 7 যোগ করলে 2 আর 5 যোগ করলে 7 হয়,
কইতে দেখতে
10 মাইনাস 1 3 প্লাস 1 2 1 2। আমরা এখানে লিখতে পারি যে 10 3 2 এর লসাগু হচ্ছে
খাওয়াটা দাও, খাওয়া
30।
খাওয়া নাই দাওয়া নাই।
10 যাবে 30-এর মধ্যে তিনবার, 3 7 21, 21, এই মাইনাসটা মাইনাস 3 যাবে 10-এর মধ্যে 10 বার, 10 দিয়ে এক এক গুণন দশককে 10, আমরা 10 লিখতে পারি। এই প্লাসটা প্লাস 2 যাবে 30-এর মধ্যে 15 বার, 15কে 15, নিচের লাইনে লিখি 21 আর 15 যোগ করলে হয় 36, 36 মাইনাস 10, এটার থেকে এটা বিয়োগ করলে হয় 30, 10, তাহলে 26, 26। এখন 26-এ কাটা যায় হচ্ছে 2, 2 দিয়ে 26-এ কাটলে 13, 2 দিয়ে কাটলে 15, 2 দিয়ে কাটলাম, তাহলে উত্তর হচ্ছে 13, নিচে হচ্ছে 15। এটাই হচ্ছে অ্যান্সার, খ নং প্রশ্নের উত্তর। এখন আমরা 4.2 এর গ নং প্রশ্নের উত্তর লিখব। যেমন দেওয়া আছে log e power a3 b3 b power divided c power plus log e b b power cube c power cube d power cube plus log e c power cube d power cube divided a power cube minus 3 log e b square b power cube c। এখন যেহেতু এগুলো মিল আছে, এই তিনটার লগ ই কমন নেব, লগ ই কমন নেব, থাকলেও আমরা ব্র্যাকেটের মাঝখানে ফেলাতে পারি এর উপরে কিউব, বির উপরে কিউব, সি উপরে কিউব, প্লাসের জন্য আমরা লিখতে পারি ইনটু গুণন। এখন b power cube c power cube d power cube, প্লাসের জন্য গুণন চিহ্ন, a power cube c power cube d power cube bracket minus log, তাহলে বি স্কোয়ার সি, আমরা লগ ই কমন নিচ্ছি, থাকলো হচ্ছে বি স্কোয়ার সি, এই থ্রিটা উপরে যাবে। এখন আমরা লিখতে পারি লগ ই সি, যেহেতু সি সি কাটা, ডি ডি কিউব কাটা, এ এ কিউব কাটা, তাহলে থাকলো বি কিউব, বি, বির উপরে থ্রি, বির উপরে থ্রি, আমরা জানি থ্রি গুণন অবস্থায় থাকলে যোগ হয়, থ্রি থ্রি, এই সি সি থাকলো, সি কিউব ইন্টু অবস্থায় থাকলো, আর মাইনাস লগ ই থ্রির উপরে স্কোয়ার আছে, তাহলে বি সিক্স সির উপরে পাওয়ার থ্রি, লগ থ্রি থ্রি যোগ করলে B power six C cube minus, এখানে ইট দেওয়া মনে হয়, log E B six C cube, এটা এটা কাটা থাকলো হচ্ছে জিরো। এটাই হচ্ছে অ্যান্সার।